৩৫০০ বছর পর্যন্ত জীবিত থাকা এক মানুষের কথা জানা যায়, যার নাম ছিল ভোজ বিন আনূতা। বলা হয় সে ছিল পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী ও বিশালদেহী মানুষ। যখন সে সমুদ্রের মধ্যে দাঁড়াত, তখনও পানির উচ্চতা তার গোড়ালি পর্যন্তই পৌঁছাত। সে সমুদ্র থেকে নিজ হাতে মাছ ধরত এবং সূর্যের তাপে সেগুলো ভেজে খেত। তার জন্ম হয়েছিল হজরত আদম আলাইহিসসালামের সময়। পরবর্তীতে যখন ভয়ঙ্কর মহাপ্লাবন আসে, তখন নৌকায় আরোহণকারী মানুষদের ছাড়া একমাত্র যে ব্যক্তি বেঁচে ছিল সে ছিল ভোজ বিন আনূতা। এর কারণ ছিল, যখন হজরত নূহ আলাইহিসসালাম নৌকা নির্মাণ করছিলেন, তখন ভোজ বিন আনূতা শাম অঞ্চল থেকে সেগুন কাঠ এনে তাকে সহায়তা করেছিল। সেই কারণে আল্লাহ তাকে সেই মহাপ্লাবনেও নিরাপদ রাখেন। হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে হজরত মুসা আলাইহিসসালাম পর্যন্ত, অর্থাৎ প্রায় ৩৫০০ বছর সে জীবিত ছিল। কিন্তু সময়ের সাথে সাথে তার জুলুম ও অবিচার বেড়ে যেতে থাকে। অবশেষে আল্লাহর পক্ষ থেকে তাকে শাস্তি দেওয়ার নির্দেশ আসে। শেষ পর্যন্ত হজরত মুসা আলাইহিসসালামের হাতেই তার মৃত্যু ঘটে। নিঃসন্দেহে আল্লাহ তাআলা সবকিছুর উপর পূর্ণ ক্ষমতা রাখেন।